জলদানব tiger fish, water giant tiger fish. আপনারা তো জানেনই কুমির কি খায়। মাছ তো খায়ই, আবার সুযোগ পেলে যে কোনো প্রাণীও ধরে খেয়ে ফেলে। আচ্ছা, তবে এখন বলেন তো কুমিরকে কে খেতে পারে? বিশ্বাস হচ্ছে না? কুমিরও কিন্তু কারো কারো খাদ্য। তবে শোনেন আজ সেই বিচিত্র ঘটনা। এক ধরনের মাছ আছে যেগুলো সামনে আসলে কুমিররা খাওয়া দাওয়া ভুলে যান, বাঁচতে পড়িমড়ি করে দৌড়ে লাগায়। কারণ এই মাছগুলো খুব ভয়ানক, ধরে ধরে কুমির খেয়ে ফেলে, এমনকি সুযোগ পেলে মানুষকেও ছাড়ে না। এই মাছের নাম দৈত্যকার টাইগার ফিশ। আফ্রিকার কঙ্গো নদীতে এই টাইগার ফিশের বাস। মাছটির নাম দেওয়া হয়েছে টাইগার ফিশ। টাইগার মানে তো বাঘ, আর বাঘের আচরণ তো আপনাদের জানা। এই মাছগুলো ঠিক তেমনি জলের বাঘ। কঙ্গো নদীতে সাহস করে মাছ ধরতে গিয়েছিলেন মাছ শিকারী জেরেমি ওয়েড। বিচারা শখের মাছ শিকারী। তিনি শখ করে মাছ ধরতে গিয়েই ধরে ফেলেন ইয়া বড় এক টাইগার ফিশ। এই টাইগার ফিশ কিন্তু অনেকটাই আবার হাঙরের মতোই। সাধারণ মাছের আকারের দিক থেকে এই টাইগার ফিশগুলো কিন্তু অন্যান্য মাছের চেয়ে অনেক বড়। টাইগার ফিশের আছে 32টি ধারালো দাঁত। যে টাইগার ফিশটিকে ধরা হয়েছিল সেটি বেশ কষ্ট করেই ধরতে হয়েছে। এত সহজে কি আর তাকে কাবু করা যায়? এই মাছ এতই ক্ষিপ্র আর দ্রুত গতির যে একে ধরা খুবই কঠিন। কাউকে যদি একবার টার্গেট করে তবে তাকে অতি দ্রুতই কাবু করে ফেলার ক্ষমতা রাখে এই টাইগার ফিশ। কঙ্গো নদীর যে অংশে এরা বাস করে সেখানে যাওয়াটাও খুব সহজ নয়। এই মাছের নাম দৈত্যকার টাইগার ফিশ হলো কেন এটা ভাবছেন? এটা তো বেশ সোজাই জবাব। এরা তো পানির দানবী, বাঘের মতো এর আচরণ, দেহ আর দাঁত সব মিলিয়েই এই রাজকীয় নাম দেওয়া হয়েছে। দাঁতগুলো রেজরের মতোই ধারালো আর উপর নিচে সমানভাবে সাজানো থাকে। একবার হা করলে তো সর্বনাশ, আস্ত একটা কুমির যেন মুখের ভিতরেই সেদিয়ে যাবে সহজে। বাঘটা অনেকটা ভদ্রই বলতে হবে এদের তুলনায়, কারণ এই টাইগার ফিশগুলো যেন এক একটা বুনো পাগলাটে স্বভাবের। পানিতে কিছু নড়াচড়া দেখলেই ব্যাস দ্রুত গতিতে এসে ধারালো দাঁত বসিয়ে দেবে। এই মাছগুলো যেখানে থাকে সেখানে কুমির তো যাই না, আশেপাশেও বেরে না জানের ভয়ে।
এই মাছগুলো ছোট অবস্থায় পিরানহার মতোই দল বেঁধে থাকে। মা মাছেরা বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়ায় আর কামড় দিয়ে শিকার করতে শেখায়। আর বড় হলে তো এক একটা রাক্ষসে দানবে পরিণত হয়। শুধু তাই নয়, নিজেদের মধ্যে মারামারি করতেও তাদের এতটুকু বাধে না। তবে অনেক সময় একসঙ্গে 4-5টা টাইগার ফিশ একসঙ্গে ঘুরে বেড়ায় শিকারের খোঁজে। শিকার মিললে শুরু হয় খাবার প্রতিযোগিতা। তবে এরা খাবার সময় কাউকে ভাগ দিতে নারাজ, পারলে একবারেই নিজে সব খেয়ে ফেলে। আর এই নিয়ে নিজেদের মধ্যে কামড়াকামড়ি করে একে অন্যের লেজও খেয়ে ফেলতে পারে। টাইগার ফিশগুলোই কেউ কেউ পুরোপুরি ধূসর রঙের হয় আর দেহের পাশ বরাবর একটি দুটি কালো রেখা থাকতে পারে। আবার কারো কারো সাদা বাদামি মোটা কালো দাগও থাকতে পারে। লম্বায় এরা 6 থেকে 7 ফুট পর্যন্ত হয়ে থাকে। আর ওজনের কথা যদি বলো, তাও নেহাত মন্দ নয়, 50 কেজিরও বেশি হতে পারে এক একটার ওজন। এদের শিকার ধরার ভঙ্গিটাও সম্পূর্ণ ভিন্ন এবং বিচিত্রকর। বাঘ যেভাবে ঘাপটি মেরে বসে থেকে দ্রুত গতিতে শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে শিকার ধরে, এই মাছগুলো শিকার ধরার বেলায় এমনটিই করে। এদের শরীরে গ্যাস ভরা এক ধরনের থলি থাকে, আর এই থলির সাহায্যে কোথাও শব্দ হলে তৎক্ষণাৎ সেটি ধরে ফেলতে সক্ষম এই দানবেরা। তরুণ টাইগার ফিশ যে কোনো আকারের শিকারে ধরে সাবাড় করে নিতে পারে, কিন্তু বাচ্চাগুলো এতটা পারে না। তারা শুধু কাছে পেলে তবেই হামলা করে, তাও নিজে নিরাপদ দূরত্বে থেকে। এই রাক্ষসে মাছ আবার যে শুধু পানিতে শিকার করে তা নয়, কিন্তু সুযোগ পেলে ডাঙ্গার প্রাণীও শিকার করে ফেলে। তবে সত্যিকার বাঘের মতো তো আর জঙ্গলে এসে শিকার করে না, কেবল যেসব প্রাণী নদীর কিনারে যায় তাদের জন্যই বিপদ। আর এজন্যই কুমিরের জন্য বিপদ, কারণ কুমির তো নদীর কিনারেই থাকে। আমাদের কিন্তু ভয় নেই, বাংলাদেশে তারা দয়া করে ঘুরতে আসবে না বলেই মনে হয়। তবে একটা কথা, কেউ যদি কঙ্গো নদীর ধারের কাছে যান তবে একটু সাবধানেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী খবর পেতে বা পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।